দিনহাটা থানার দিঘিতে ছট পুজোকে কেন্দ্র করে শুক্রবার দুপুরে ঘাট পরিদর্শন করলেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র। সঙ্গে ছিলেন দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক, দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী সহ অন্যান্য পুলিশ আধিকারিক ও পৌর প্রতিনিধি। আগামী সাতাশ ও আঠাশে অক্টোবর ছট পুজো উপলক্ষে দিনহাটা শহর ও আশেপাশের বিভিন্ন ঘাটে বহু ভক্ত ভক্তা সমাবেত হবেন। তাই আগে ভাগেই প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা এবং পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় খতিয়ে দেখা হচ্ছে। এদিন আধিকারিকেরা দিঘি এলাকার বিভিন্ন ঘাট ঘুরে দেখেন এবং স্থানীয় প্রশাসনকে প্রয়োজনীয় নির্দেশ দেন। মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র জানান, ছট পুজোর সময় ঘাটে যাতে কোনো রকম ভিড়জনিত সমস্যা বা নিরাপত্তা বিঘ্ন না ঘটে সে বিষয়ে পুলিশ প্রশাসন সম্পূর্ণ সতর্ক থাকবে। পাশাপাশি পৌরসভার পক্ষ থেকেও ঘাটগুলিতে আলোকসজ্জা, জল সরবরাহ ও পর্যাপ্ত স্যানিটাইজেশনের ব্যবহার করা হচ্ছে। পুলিশ প্রশাসনের এই উদ্যোগে সাধারণ মানুষের মধ্যে আশ্বাসের পরিবেশ তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দারাও জানান, এবছর আগে ভাগে প্রস্তুতি শুরু হওয়ায় তারা অনেকটাই স্বস্তিতে।
প্রত্যেকবারই এখানে ছট পুজো হয়, এবারেও সেরকমভাবেই প্রত্যেকবারের মতো অ্যারেঞ্জমেন্ট এবারেও আছে। আমাদের ভাইস চেয়ারম্যান সাহেব রয়েছেন, আইসি সাহেব রয়েছেন। আমরা আজকে প্রাথমিকভাবে আমাদের এই ঘাট পরিদর্শনের কাজ করলাম, এখনও কাজ কমপ্লিট হয়নি। আগামীকাল বা পরশু দিন আমরা আবার আসব, এসে এই পুরো ঘাটটার ইঞ্জিনিয়ার সাহেবও থাকবেন এবং পুরো ঘাটের যে পাটাতন করা হচ্ছে সেইগুলো কতটা মজবুত সেগুলো আমরা দেখব। এছাড়াও একটা লক্ষণ রেখা করে দেওয়া হবে, যার পরে আর কেউ জলে যাবেন না, সেই জায়গাটা একটা বাঁশ দিয়ে করা হবে, সেটাও ওই দিনই আমরা পরিদর্শন করে নেব। আর জল স্তর কমানোও হয়েছে। এছাড়াও কোনো রকমই মাঠের মধ্যে আমরা ঢাক বাদে অন্য কোনো সাউন্ড সিস্টেম অ্যালাউ করছি না। মিউনিসিপ্যালিটির তরফ থেকে একটি লাইফ বোট থাকছে এখানে এবং আমাদের পুলিশের তরফ থেকে একটি ড্রোন থাকছে সামগ্রিক ব্যাপারটার ওপর নজরদারি করবার জন্য। এছাড়াও তো ঘাটগুলি তো পরিমার্জন করা হয়েছেই, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করছি গতবারগুলিতে যেরকমভাবে একদম নিরাপদে সুন্দরভাবে ছট পূজা উদযাপিত হয়েছে, সেই রকমভাবে এবারেও এইভাবেই ছট পূজা উদযাপিত হবে।
নৌকা থাকবে স্যার। ধন্যবাদ, আমরা কথা বলে।
মাত্র এক লিটার তেলেই তিন বিঘা জমির ধান কাটিং সম্ভব, একদম সহজে ঝামেলাহীন ভাবে। দিনহাটায় এখন পাচ্ছেন একটি অত্যাধুনিক ধান কাটার মেশিন, যা আপনার সময়, পরিশ্রম আর খরচ তিনটেই বাঁচাবে। এছাড়াও রয়েছে ধান ভাঙার মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানোর মেশিন, ভুট্টা ধানা ছোনানোর মেশিন, সরিষার তেল ভাঙানোর মেশিন, জমি চাষের যন্ত্র, স্প্রে মেশিন সহ যাবতীয় কৃষি সরঞ্জাম সবকিছুই সুলভ মূল্যে। তাই আর দেরি কেন, আজই চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, চড়ক মাঠের ঠিক পাশে। যোগাযোগ করুন eight nine seven two one one eight double nine three অথবা seven four seven seven four eight two one eight six নাম্বারে। ধান কাটার এই বিপ্লবী মেশিন আজই দেখে নিন, এক ঘন্টায় তিন বিঘা জমি ফাঁকা।